এক গ্রামে এক দুষ্ট কৃষক বাস করত। তার নাম ছিল Ramu. রামুর ছোট্ট একটি খামার ছিল, কিন্তু তা থেকে খুব বেশি লাভ হতো না। একদিন Ramu খুঁজে পেল একটি সোনার হাঁস। হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ত। Ramu ভাবল, এখন তো আমি খুব ধনী হয়ে যাব। প্রতিদিন Ramu সেই সোনার ডিম বাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে লাগলো। কয়েকদিনের মধ্যেই তার বাড়িঘর, গরু, বাছুর সবকিছু দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু সময়ের সাথে সাথে রামুর লোভেরও বাড়তে লাগলো। সে ভাবল, হাঁসটি যদি প্রতিদিন একটি করে ডিম দিতে পারে, তবে তার পেটে অনেক সোনার ডিম থাকতে পারে। এই ভাবনা মাথায় আসতে Ramu আর ধৈর্য করতে পারল না। একদিন সে হাঁসটিকে ধরে ফেললো এবং তার পেট কাটতে শুরু করলো। কিন্তু হাঁসটির পেটের ভেতর সে কিছুই পেল না। হাঁসটি মারা গেল এবং Ramu কখনো সে আর ডিম পেল না। সে আগের মতো দারিদ্র হয়ে গেল।